যে আছিল দায়িত্বে, তো কইছে এটা লাস্টে যখন তারা কার্পেটিং করব বা সিলকুট মারবো তখন তারা বস্তা দিব, আর নাইলে মেডেলিং করিয়া কাম করবো। ওখানে যদি তারা বস্তাও দিছে না, মেডেলিংও করছে না, যেন যতক্ষণ রাস্তা আছে ততক্ষণ উপরে খালি বালি দিয়া লেফিয়া লিয়া যাক, তেল নাই। এটা মফিল আছে, মফিল দিয়ে একটু একটু মফিল, আমার কাছে ভিডিও আছে, ভিডিও বানাই রাখছে কালকে যে কাম হয়েছে। আর কালকে যে কাম করিয়া গেছে এখন ফাওয়ার বসার লগে উঠে যায়। এটা তো ভিডিও অলরেডি আমরা দিছি তোমার কাছে আছে।
কি আর আগে মেডেলিং হয়েছে সাইটে যে বাঙ্গাগুলা মেডেলিং এর সাথে করার কথা, তখন এলাকাবাসী তারা জিজ্ঞেস করছে যে এটা সাইডটা বান্ধ না কেন, তারা কইছে এটা পরে হইব। এখন অনেকদিন পরে আইছে তারা কার্পেটিং করার, ইয়া যে বাঙ্গা বাঙ্গা সাইডটারে বাঙ্গা রাখিয়া আর ভালো সাইডটা যেদিকে আছে ওদিকে রাস্তাটা এলোমেলো করে নিয়ে যাইতেছে। এমনকি এমনভাবে পারমিশন দিতে আছে যেটা পাও দিয়ে ঘষা দিলে চেষ্টা উঠে যায় আর কি। এই অবস্থা চলছে এখন। এটা এত নিম্নমানের কাজ তো সরকার ধরিয়ে দিছে।
বলতে এমনি তো কোনো আপত্তি নাই, রাস্তা হইতো এটা আমরা চাই। এখন দেখা যায় কোনো জায়গাতে মানে যেখানে বাঙ্গা আছে এখানে তারা সারিয়া যায়, আর যেখানে বালা জায়গা আছে একদিকে সারে একদিকে তারা ধরে, আর প্রমোশন একটু কম হয়।
সাইড।